এখানে দেখুন যে Shramashree প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য যে মোবাইল অ্যাপ সরকার থেকে দেওয়া হয়েছে, তো সেই মোবাইল অ্যাপের মাধ্যমে কীভাবে আপনি নাম লেখাবেন বা নাম নথিভুক্ত করবেন, তার জন্য আপনাকে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। প্রথমে অ্যাপটাকে ডাউনলোড করার পর আপনাকে অ্যাপের ভিতরে আসতে হবে। আসার পর এখানে যদি আপনি নতুনভাবে রেজিস্ট্রেশন করতে চান, অর্থাৎ আপনার যদি কর্মসাথী প্রকল্পে শ্রমিক হিসাবে কোনোরকমভাবে নাম নথিভুক্ত না থাকে, তাহলে আপনাকে রেজিস্টার এই অপশানে ক্লিক করতে হবে। নিচে রেজিস্টার অপশানে ক্লিক করার পর মোবাইল নাম্বার দিতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করলে ওটিপি আসবে, ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে সাইন আপ। তারপরে আপনাকে এখানে এসে আপনাকে সাইন আপ হয়ে গেলে লগ ইন করতে হবে। তো লগ ইন আপনি করবেন, যে মোবাইল নাম্বার দিলেন সেই মোবাইল নাম্বার টাইপ করবেন, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, ওপরে ওটিপি সেন্ড সাকসেসফুলভাবে চলে আসবে এবং আপনার ফোনে কিন্তু একটি ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ওপর থেকে দেখবেন যে একটা ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা দেওয়ার পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টেপ বাই স্টেপ চলে যাবেন, কত দূর যাওয়া যায় দেখুন এখানে। তো প্রত্যেকটা স্টেপ কিন্তু অনেক বড় বড় স্টেপ রয়েছে, এগুলো কিন্তু ফর্ম ফিল আপ করে আপনাকে যেতে হবে। দেখুন প্রথমত আবেদনকারীর নাম রয়েছে ওপরে, আবেদনকারীর নাম অর্থাৎ আপনার নাম দেবেন, আপনার মোবাইলের নাম্বার দেবেন, এমার্জেন্সি মোবাইল নাম্বার থাকলে দেবেন এবং আপনার ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম যা যেটা হবে সেটা দেবেন। দেওয়ার পর মেল ফিমেল, তারপর আপনার রিলিজিয়ানটা সিলেক্ট করবেন এবং আপনার কাস্ট সিলেক্ট করবেন, জন্ম তারিখ, আধার নাম্বার এবং কোন রেশন কার্ড আপনার রয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটা দেবেন এবং আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন সবশেষে। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পরবর্তী পেজ সাকসেস বলে চলে আসবে এবং সাকসেস বলে আসার পর এখানে আপনার জেলা সিলেক্ট করতে বলবে। আপনার যে জেলা সেটা আপনি সিলেক্ট করবেন, আপনার মহকুমাটা আপনি সিলেক্ট করবেন অর্থাৎ সাব ডিভিশন, তারপর আপনার ব্লক সিলেক্ট করবেন। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি এভাবে চলে আসবেন। তারপর ব্লক, আপনার কোন ব্লকে ব্লকের নামটা এখানে সিলেক্ট করবেন। করার পর আপনি গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। একটার পর একটা কিন্তু সিলেক্ট করতেই থাকবেন, আপনার সমস্ত কিছু এখানে সিলেক্ট হতে থাকবে। গ্রাম panchayat, police station, pin number এবং আপনার অ্যাড্রেস, এই সমস্ত কিছু ফিল আপ করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আবার সাকসেসভাবে পরবর্তী পেজে চলে আসবে। এখানে বলা হয় যে ওয়ার্ক লোকেশন ডিটেলস, অর্থাৎ কর্মস্থলের বিবরণ, আপনি কোথায়, মানে কর্মস্থল আপনার কোথায়। আপনি যদি এখান থেকে কেরালাতে কাজে যান বা আপনি মুম্বাইয়ে কাজে যান বা আপনি উড়িষ্যাতে কাজে যান, তাহলে কিন্তু আপনাকে সেই অপশানে ক্লিক করতে হবে এবং কবে গিয়েছেন না গিয়েছেন সমস্ত কিছু এখানে লাগবে। তো দেখুন প্রথমে যে অপশানটা রয়েছে জব অ্যাড্রেস, সেখানে বলা হয়েছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য, অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে বেশিরভাগ কিন্তু মানুষ থাকেন এবং তাদের জন্য প্রথম অপশানটা ক্লিক করবেন। আর যাদের আরও ভারতের বাইরে থেকে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে বর্তমানে ভারতের বাইরে কর্মরত তাদের জন্য আবেদনে দুই নম্বর অপশানটা আপনারা ক্লিক করবেন। তারপরে আরও দুটো অপশান আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। তো দেখুন, প্রথমত এক নম্বরে ক্লিক করেছি, করার পর এখানে আপনি প্রথমত স্টেট সিলেক্ট করবেন, করার পর আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, এটা কোথাকার, সেখানকার, যেখানে আপনি কাজ করছেন বা আপনার কাজ করতে গেছেন সেখানকার অ্যাড্রেস কিন্তু এখানে আপনি দেবেন। তো এখানে পুলিশ স্টেশন দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন এবং ডেট দেবেন আপনি কোন ডেটে গিয়েছেন, সম্ভাব্য তারিখ একটা, যে কোন ডেটে আপনার সেই জায়গাতে কর্মস্থলে যাওয়া হয়েছে সেই জন্য একটা ডেট দিয়ে দিবেন এবং সেই ডেট দেওয়ার পর আপনি কিন্তু নেক্সটে আবার চলে যাবেন। তো আমি এখানে একটা ডেট দিচ্ছি, দেওয়ার পর এখানে ওকে করে দিচ্ছি। তারপর এখানে দেখছেন যে যাত্রা শুরুর স্থান, কোথায় আপনি যাচ্ছেন। তো এভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাকে একটার পর একটা এখানে লিখতে হবে। তো সমস্ত কিছু এখানে লেখা হলে আপনাকে আবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর কিন্তু আপনার পরবর্তীতে আবার আরও অপশান কিন্তু চলে আসবে। তারপর এখানে যখন সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর কাজের ধরন আপনার চলে যাবে। তারপর এখানে কাজের ধরন আপনি কি কাজ করেন, সেখানে আপনি গিয়ে কি কাজ করবেন, তো এখানে সমস্ত কিছু আছে অপশান যেগুলো আপনার জন্য প্রযোজ্য হবে সেগুলো আপনি এখানে দিয়ে দেবেন। তো কোন কোন কাজ, যদি আপনি সেখানে কৃষিকাজ করেন তাহলে এগ্রিকালচার, যদি আপনি সেখানে রাজমিস্ত্রি কাজে যান তাহলে কিন্তু আপনি এখানে যে অপশানগুলো রয়েছে এবং ডোমেস্টিক হেল্প বা ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ানের জন্য যদি যান বা গার্মেন্টসের জন্য, হেলথ কেয়ারের জন্য, হসপিটালিটি, জুয়েলারি, বিভিন্ন রকম এখানে আছে। তো সেগুলো কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। করার পর যখন আপনার হয়ে যাবে আপনি ডেট দেবেন, কোন ডেটে এখানে একটা মাইগ্রেশনের সম্ভাব্য তারিখ আপনি জয়েন করেছেন সেই ডেটটা আপনি দেবেন। দেওয়ার পর কিন্তু আপনাকে আবার পরবর্তীতে নিচে আরও অপশান আছে আনুমানিক দৈনিক মজুরি আপনি কত পান। তো এখানে দৈনিক মজুরি দেওয়ার পর আপনার যে এমপ্লয় বাই সেলফ এজেন্ট আপনি কার দ্বারা গিয়েছেন, নিজে গিয়েছেন নাকি অন্য কেউ আপনাকে নিয়ে গেছে। সেলফ যদি হয় সেলফ দেবেন, যদি কোনো এজেন্ট নিয়ে যায় তাহলে দিবেন, তার এই বিবরণ কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো তারপর এখানে এমপ্লয়ার নাম, যে এমপ্লয়ার নিয়োগকারীর নাম, যেখানে আপনি কাজ করছেন তার এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু দিতে হবে। তো এর জন্য এমপ্লয়ারের ফোন নাম্বার, যেখানে কাজ করছেন তার ফোন নাম্বার দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে, তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, step by step fill up করতে হবে। তবে এখানে আমি পুরো ফর্মটা ফিল আপ করতে পারছি না এই কারণেই যে আমি অলরেডি তিনটে চারটে স্টেপ আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিয়েছি, কিন্তু এখনও মোটামুটি ছটা সাতটা স্টেপ কিন্তু বাকি আছে। কিন্তু এখানে ফিল আপ করতে হলে কী করতে হবে, সমস্ত কিছু অ্যাড্রেস কিন্তু আপনাকে সামনে রাখতে হবে। যেহেতু আমি তো বাইরে কাজ করি না, এর জন্য আমার কাছে কোনো রকম অ্যাড্রেস বা কোনো তাদের ডকুমেন্টস কিছু আমার কাছে নেই, এর জন্য আমি ফুল প্রসেসটা দেখাতে পারছি না।